বিস্মিল্লা রহান রহে বজরের দুই রেকাত সুন্নত এপুরো দুনিয়াতে আর দুনিয়াতে যা কিছু আছে সব কিছুর চাইতে হসতাম তাহলে যে দুই রেকাত সুন্নত পৃথিবীর চাইতে হসতাম ওই দুই রেকাতের সুন্নতের পর যে দুই রেকাত ফরজ রয়েছে এই ফরজের আল্লাহ বর কি দিয়ে আমি এই ফরজের স্বামী আল্লাহ হামিদা কি দিয়ে মিটাবা কত টাকার মালিক হয়েছে তুমি নামাজের কাফারা দিবা যেখানে শূন্য দুই রাখাতের মূল্য পুরো পৃথিবীর সমস্ত সম্পদ বিক্রি করে যদি একটা স্বর্ণ না হয় ওই স্বর্ণকে যদি এক পাল্লা রাখা হয় আর ফজরের দুই রাখাত শূন্যতকে যদি এক পাল্লা রাখা হয় ফজরের দুই রাখাত শূন্যত ভারী ওই শূন্যত